Hi, good morning, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary তোমাদের সবাইকে welcome. আজকে সকালবেলায় breakfast খুব তাড়াতাড়ি একটু বানিয়ে নিয়েছি maggi নুডলস। তো আমার মেয়ে মেহা বললো আবার যে ওই কাপ নুডলসের মতো করে খাবে, তাই আমি এইটাকেই গরম গরম এখানে সার্ভ করে দিচ্ছি পেপার কাপে সবার জন্য। একটু বেরোবো আর কি, যেতে হবে, তাই একটু তাড়া আছে আজকে। মেহা, মেহা কাম বাবা, তাড়াতাড়ি দেখে নে কোয়ান্টিটি ঠিক আছে কি না।
হ্যাঁ মা। ওকে ওকে।
তো সবাইকে আজকে ওই জন্য ভাবলাম একজনকে কেন, সবাইকেই আজকে পেপার কাপে কাপ নুডলসের মতো করে দিয়ে দিই, গরম গরম কাপ নুডলসের মতো maggi নুডলস।
একটু
ওয়াও, এতটা!
দেখ দেখে নে। আচ্ছা তুই, আমি থ্রি স্পুন দিয়েছি আর কি, এই হাতা থ্রি হাত, তিন হাতা দিয়েছি।
আগে খেয়ে নি। আমি এটাই খাবো তো?
হ্যাঁ দেখ তো ঠিক আছে।
এটা ঠিক আছে। হ্যাঁ, আরেকটু দিতে পারো।
ওই দেখো এই বললো এত, আবার বলছে আরেকটু দিতে পারো।
ঠিক আছে।
একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
হ্যাঁ বাবাকেও আজকে নুডলস দিয়ে দিচ্ছি, গরম গরম নুডলস।
একটু
আর সুপি নুডলসটা কি ভালো লাগে না, একটু স্যুপ থাকবে নুডলসে, খুব ভালো লাগে।
কারেক্ট।
আর তাড়া তাড়াতাড়িও হয়ে যায়, খুব ভালো লাগে।
আর এটা খুব আ দারুণ কম্বিনেশন। একটু ঠান্ডা ঠান্ডা বাইরে, একটু হালকা বৃষ্টি, আবার কখনো কখনো রোদ।
হ্যাঁ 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 সত্যিই তাই।
আ নুডলস গরম গরম হট নুডলস খেতে দারুণ।
হ্যাঁ হ্যাঁ তুম লে লো, কম করকে লেনা বাস।
আমার কুক এসছে, ওকে একটু একটু ইনস্ট্রাকশন দিচ্ছি আর কি।
তোমাকেও দিয়ে দিলাম। এর সঙ্গে উডেন স্পুন, একটা ফিলিং হবে পুরো বাইরে কাপ নুডলস খাচ্ছ এইরকম। শুধু জলটা একটু কম হয়ে গেছে, একটু বেশিক্ষণ ছিল তো মনে হচ্ছে জলটা একটু কম হয়ে গেছে। বাবা চলে এসো।
না, আছে তো জল।
না আর একটু কাপ নুডলসে তুমি যখন বাইরে কাপ নুডলস খাবে ওটা একটু এই হয় তোমার, আরেকটু সুপি হয়।
আচ্ছা। হ্যাঁ, রাইট।
তো ওটা আমি করেছিলাম, একটু ঢাকা ছিল আর কি, বাস ঢাকা ছিল ততক্ষণে এই এসেছিল, এই রাজেশ্বরী এলো, আমি ওই সব কিছু ঠিকঠাক করতে করতে কিচেনে ওকে রান্নার জিনিসপত্র সমস্ত এগিয়ে দিতে দিতে এটার স্যুপটা কম হয়ে গেছে।
না, না, কিছু হবে না, ভালোই লাগবে। গরম গরম ব্যাস। গরম আছে তো এখনো?
হ্যাঁ হ্যাঁ গরম ধোঁয়া উঠছে।
ব্যাস, হতেই হবে।
মেহা আবার চপস্টিক্স দিয়ে খাবে বলছে।
হ্যাঁ
আচ্ছা তো তার মানে তোর স্পুনটা আমি নিয়ে নেবো?
হ্যাঁ।
ওকে।
আচ্ছা, বাবা হয়তো এই
বাবা এই স্পুন দিয়ে, উডেন স্পুন দিয়ে খেতে পারবে না, তো বাবাকে আমি স্টিল স্পুন দিয়ে দিচ্ছি।
পারবে না।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ। বাহ! দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ এটার কাজ শেষ, আমি নিয়ে যাচ্ছি এটা।
হ্যাঁ। এসো বাবা, বসে পড়ো।
আসছি।
আর নাই maggi?
আরো বাস, কাপ নুডলস এর থেকেও কম হয়।
জানি।
কেমন লাগছে বাবা?
খুব ভালো লাগছে।
নতুন নতুনভাবে খাচ্ছি।
নতুন ভাবে, পুরোনো জিনিস নতুন ভাবে খাওয়া।
পুরো স্টুডেন্ট লাইফে তো নুডলসই চলতো রাত্রিবেলা, ডিনার নুডলস।
হ্যাঁ।
হুম, maggi maggi সবসময় বাড়িতে স্টক থাকতো, আর সবাই মিলে নুডলসই খেতাম বানিয়ে, কেননা কুইক টু প্রিপেয়ার, আর খেতে সবসময় স্বাদ, স্বাদটা কখনো কম হয় না।
এক্স্যাক্টলি exactly Maggi noodles always না, মানে সব সময় চলবে।
যতবারই খাই স্বাদটা কখনো কম হয় না।
হ্যাঁ, কত কিছু এলো গেল, maggi নুডলস কিন্তু সেই থেকেই গেল, বলো।
দারুণ। হুম হুম, দারুণ, এখনো এখনো সেম।
হ্যাঁ, breakfast সেরে স্নান পুজো করে বাবাকে খেতে দিয়ে দিলাম। এরপর তো বেরিয়ে যাব আমরা সবাই মিলে। যদিও বাবা মোটেই এখন খেতে বসতে রাজি হলো না। আমরা এখন রেডি, এক্ষুনি বেরোবো, তার আগে বাবাকে একটু খেতে দিয়ে দিচ্ছি। তো আজকে বাবাকে অপশন দিয়েছিলাম যে লাঞ্চে ভাত না ওই আটা ময়দার কিছু লুচি পরোটা খাবে। তো বাবা বলেছিল না ভাত নয়, তো আটা ময়দারই কিছু। তো আজকে আমার কুক পরোটা বানিয়ে গেছে, তো বাবাকে পরোটাই দিয়ে দিচ্ছি আর কি। এক্ষুনি খেতেও বসতে বলবো বাবাকে। বাবা তিনখানা পরোটা দিই?
পাতলা হলে দিন দাও না
হ্যাঁ হ্যাঁ, তিনখানা পাতলা, দুপুরে খাবে তিনখানাই ভালো।
বাস।
হ্যাঁ, আমরা হয়তো বাইরেই লাঞ্চ করবো, তাই বাবাকে আগে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুলকপির তরকারি, আর শীতের সবজি বাবা মূলো, শিম আর ধনেপাতা, বেগুন, সরি মূলো, শিম, বেগুন, ধনেপাতা এসব দিয়ে শীতের সবজি দিয়ে একটা সুন্দর সবজি মানে তরকারি হয়েছে। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না।
হুম,
হ্যাঁ, আর একটুখানি তোমাকে বোঁদেও দিয়ে দেবো।
আচ্ছা
তরকারিটা একটু ঝোলটা ফুলকপির একটু প্লেটে ছড়িয়ে গেছে।
ঠিক আছে, লাস্টটা শেষ করে মিষ্টি দিয়ে শেষ করবো, মিষ্টি দিয়ে শেষ করবো।
হ্যাঁ দিয়ে দিই এখানে নাকি বাটিতে দেবো?
এখানে এখানে দিয়ে দাও।
দিয়ে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ, ওই জায়গাটা শুকনো আছে।
শুকনো হাতে এখানে দিয়ে দাও, আমি পরে ঠিক করবো নেবো।
হ্যাঁ, তবে বেশি দেরি করবে না বাবা, তাড়াতাড়ি খেয়ে নেবে।
কেন নেবো, এখন সময় হয়নি নেবো।
হ্যাঁ,
বাচ্চা আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না,
আরেকটু আরেকটু, এই তো বাস। হ্যাঁ ঠিক আছে।
বাস।
আমরা এখন এসেছি বানারঘাটা রোডের ফর্টিস হসপিটালে আমার একটা মেডিকেল চেক আপের জন্য। মেহাকে বললাম স্কুল ছুটির দিন আজকে তুই বাড়িতে থাক, পড়াশুনো কর বা দাদুর সঙ্গে গল্প কর, এনজয় কর বাড়িতে। তা না, সে আমাদের সঙ্গে হসপিটালে চলে এসেছে। তার নাকি ছুটির দিন বাড়িতে থাকতে ভালো লাগছে না, আর আমাদের ছাড়া নাকি বাড়িতে ভীষণ একা একা লাগবে। বোঝো কাণ্ড। আসল কথাটা হলো ফর্টিস হসপিটালের cafeteria টা খুব ভালো। ও জানে এখানে এলেই কিছু খাওয়া দাওয়া হবেই canteen এ। আমরা যখনই আসি ম্যাক্সিমাম টাইমই কিছু না কিছু খাওয়া দাওয়া করি ফর্টিসের cafeteria য়। আর canteen টাও দুর্দান্ত, কোনো রেস্টুরেন্টের থেকে কম নয়। তাই মেহার এত ইন্টারেস্ট আজকে আমাদের সাথে আসা। যাই হোক, টেস্ট করে সরাসরি আমরা ছতলার canteen এ চলে এলাম। বেশ খিদে পেয়ে গেছে সবার, দুপুরটাও বেশ ভালোই গড়িয়েছে, আড়াইটে বাজে এখন। মেহা এসেই চিকেন স্যান্ডউইচ খাবে ঠিক করে নিয়েছে, তাই ওর জন্য চিকেন স্যান্ডউইচ নেওয়া হলো। আর আমি ততক্ষণে একটা সাইডের টেবিল ফাঁকা পেয়ে বসে পড়েছি। কি ভিড় দেখেছো?
টেবিলই ফাঁকা পাচ্ছিলাম না পছন্দ মতো। এখানে যারাই আছেন তারা হয় হসপিটালের স্টাফ, না হয় রোগী বা রোগীর বাড়ির লোকজন। কতটা বড় জায়গা নিয়ে খাওয়ার এরিয়াটা দেখো, কি বিশাল এরিয়া জুড়ে খাবার জায়গা। এখানে নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান আর চাইনিজ খাবারের সাথে sandwich, cake, pastry, juice, puff সবই পাওয়া যায়। শুধু জুস বলছি কেন, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সবই পাওয়া যায়। মেহা স্যান্ডউইচ চলে এসছে। এবার আমি আর সমিত পছন্দ করে কিছু খাবার নেব। তার আগে তোমাদের বাইরেটা দেখিয়ে নিই, কি অপূর্ব লাগছে এই কাঁচের জানলার ভেতর থেকে বানেরঘাটা রোডটা দেখতে। বাবা, এই দুপুরবেলায় দেখছি গাড়িও বেশ কম। ব্যাঙ্গালোরের রাস্তায় গাড়ি কম, ভাবা যায়? জগৎ বিখ্যাত ট্রাফিক এখানকার। তবে কি সুন্দর লাগছে দেখো এখান থেকে দেখতে বাইরেটা। নিচে বানেরঘাটা রোড, ওপর দিয়ে মেট্রো রেলের লাইন। যদিও মেট্রো এখনো স্টার্ট হয়নি, কাজ এখনো চলছে। তবে শোনা যাচ্ছে দু হাজার পঁচিশেই মেট্রো রেল চলাচল শুরু হবে এই লাইনে। আর রাস্তার ওপাশে বড় বড় গাছপালা দিয়ে ঘেরা, ওটা হলো ব্যাঙ্গালোরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের ক্যাম্পাস, আমরা যাকে বলি আইআইএম bangalore ক্যাম্পাস।
ও বললো এটাই খাবে।
আর ফর্টিস হসপিটালটার ঠিক পাশেই হচ্ছে অ্যাপোলো হসপিটালের বিল্ডিং।
ভালো বানিয়েছে কিনা দেখো।
এই দুটো বড় বড় hospital বানেরঘাটা রোডে একদম পাশাপাশি। দেশের মধ্যে আর দেশের বাইরের কত জায়গা থেকে যে লোক আসে এখানে ট্রিটমেন্ট করতে। আর দুটো hospital পাশাপাশি থাকায় আমাদেরও বেশ সুবিধা হয়, যখন যেটাই দরকার পড়ে চলে যেতে পারি। মেহাও হয়েছে এই ফর্টিস হসপিটালেই। দেখো বাচ্চাদের গিফট আইটেমের শপও এখানে আছে। সদ্যজাত শিশুকে দেখতে এসে তাদের প্রিয়জনরা এখান থেকে নানা রকমের উপহার কিনে শিশুর মুখ দেখেন। এদিকে আমি আর সামিত এসে খাবারের অর্ডারটা দিয়ে দিলাম। মেহা তো স্যান্ডউইচ খেতে ব্যস্ত, আমার একটু ভাজাভাজি খেতে ইচ্ছা হয়েছে, তাই চিলি ভাজির অর্ডার দিয়ে দিলাম দুই প্লেট। একটা প্লেট পুরো আমি খাবো, আর আরেকটা প্লেট মেহা আর মেহার বাবা শেয়ার করে খাবে, তা নাহলে আমার প্লেট থেকে ভাগ বসাবে। ওটা আজকে একদম চলবে না, আমি ঠিকই করে নিয়েছি। প্যান্ট্রির জায়গাটা দেখতে আমার খুব ভালো লাগে, কি ব্যস্ত এরা সবাই, কত লোককে একসাথে একের পর এক খাবার দিয়ে যাচ্ছে, আর খুব তাড়াতাড়ি। এখানে কিন্তু নিজের খাবারটা অর্ডার দিয়ে নিজেকেই নিয়ে যেতে হয় টেবিলে বসার জায়গায়। আমার চিলি ভাজি এসে গেছে, কোকোনাট চাটনিও দিয়ে দিল বাটিতে। এরা দুই প্লেট চিলি ভাজি এক প্লেটেই সার্ভ করেছে দেখছি। আটখানা চিলি ভাজি এখানে দিয়ে দিয়েছে, এক এক প্লেটে চারখানা। যাই হোক বাবা, প্লেট দিয়ে আর কি করব, চারখানা চিলি ভাজি তো আমি খাবো, তাহলেই হবে। তোমরা নিশ্চয়ই ভাবছো কি পেটুক কি পেটুক, মেয়ের স্যান্ডউইচটাও ছাড়েনি, টেস্ট করার নামে ওখানেও ভাগ বসিয়েছে। যাই ভাবো বাবা, আমার এখন ভীষণ খিদে পেয়েছে। এই আনারসের হালুয়াটাও দেখে খুব লোভ লাগছিল, নেবো নেবো ভাবছিলাম, কিন্তু আর নেওয়া হলো না। এই গোলাপ জামুনটাও মেহার খুব পছন্দের, তবে আজকে আর খেতে চাইনি। দেখো কেমন পর পর এরা খাবার সাজিয়ে দিচ্ছে আর সবাই নিয়ে যাচ্ছে। আমাদের পরোটাও চলে এসছে ডাল আর সবজির সাথে।
আমাদের পনির ফ্রাইড রাইসটাও চলে এলো। খাবারগুলো নিয়ে টেবিলে গিয়ে দেখি মেহারও প্লেট খালি হয়ে গেছে এতক্ষণে। তার এখন মাঞ্চুরিয়ান খাওয়ার ইচ্ছা হয়েছে। আমরা তিনজনে শেয়ার করেই এই খাবারগুলো খেলাম। পনির ফ্রাইড রাইসের সঙ্গে রায়তা আর ডাল ফ্রাই আর পনিরের তরকারির সঙ্গে কেরালা পরোটা দারুণ জমেছিল। প্রতিবারের মতো খুব ভালো লাগলো এবারেও। আবার সেকেন্ড রাউন্ড খাওয়ার অর্ডার দেওয়ার জন্য তৈরি হচ্ছি। এখানে সাউথ ইন্ডিয়ান মিলস বা সাউথ ইন্ডিয়ান থালি যাই বলো সাজিয়ে দেওয়া হচ্ছে কারোর জন্য। দেখো কি তাড়াতাড়ি দিচ্ছে এরা। আমরা এখন ওয়েট করছি আমাদের খাবারগুলো নেওয়ার জন্য। দ্বিতীয়বার আবার অর্ডার দিলাম vegetable fried rice, baby corn Manchurian আর আরেক প্লেট ভাজা। এই ভাজাটার নাম মাদ্দুর রোটা। এটা দুটো করে আসে প্লেটে। অর্ডার তো দিয়ে দিয়েছি, সেই সময় তো ছিল ট্রেতে বেশ কয়েকটা। ও বাবা, এখন এখন দেখছি সবই শেষ হয়ে গেছে, মাত্র একটা মাদুর রোটা পড়ে আছে। তাই আমাকে আবার চিলি ভাজি দুখানা দিয়ে দিল একটা মাদুর রোটার বদলে। আমাদের ভেজিটেবল পোলাও চলে এলো, তার সাথে বেবিকর্ন মাঞ্চুরিয়ানও। এবার যাওয়া যাক টেবিলের দিকে।
গরম।
মাদুর রোটা না এটা?
মদ্দুর ওটা।
মাদুর খুব সুন্দর খেতে, কি ক্রিস্পি জানো। এই মাদুর রোটাটা একবার টেস্ট করে দেখো না। হ্যাঁ, চাটনি দিয়ে দারুণ না? খুব ক্রিস্পি না? মেহা টেস্ট করতে পারিস একটু, কেমন একবার বলো।
বলছিলাম that S N M Raj অ্যাপার্টমেন্টে খুব অনেক মাঙ্কিস আছে।
অনেক মাঙ্কিস আছে, তোর মনে হচ্ছে একটু ঠান্ডা লাগছে নাকি রে?
না।
জানি না কেন খাওয়ার শেষে এখন মেহার মাংকির কথা মনে পড়েছে। যাই হোক, আজকের গল্পটা এখানেই শেষ করছি তাহলে। বিকেল চারটে বেজে গেছে, এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নিয়ে মেহাকে আবার পড়াতে বসাতে হবে সন্ধ্যাবেলায়। আসি তাহলে, তোমরা সবাই খুব ভালো থেকো। আবার দেখা হবে আর একটা নতুন গল্পে। বাই।